এনায়েতুল্লাহ কালাম স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাংগঠনিক সহ সাংগঠনিক সম্পাদক, জামালপুর জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এবং জামালপুর থেকে পৌরসভা থেকে বারবার নির্বাচিত মেয়র জনাব অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার সদস্য সংগ্রহ দায়িত্বপ্রাপ্ত নেত্রী জনাব জনাব মির্জা ফারজানা রহমান হুসনা আপা আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ময়মনসিংহ উত্তর জেলা শাখার অধীন বিভিন্ন পর্যায়ে বিভিন্ন উপজেলার আহ্বায়ক সদস্য নেতৃবৃন্দ, পৌরসভার আহ্বায়ক সদস্য সচিববৃন্দ, এখানে তারাকান্দার উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ, ফুলপুরের নেতৃবৃন্দ সহ যারা এখানে এসেছেন সকল পর্যায়ের বিএনপির নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা গৌরীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে এমন একটা অনুষ্ঠান করে আমাকে দাওয়াত দিয়েছেন এবং সেখানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা একবার একটু চোখ বুজে তাকাই আঠাইশে অক্টোবরের দিকে। সেই যে ভয়াল আঠাশে অক্টোবর, সেই আঠাশে অক্টোবর পরবর্তীতে আমাদের যে কর্মসূচিগুলো দেওয়া হয়েছিল সেখানে ছত্রিশটা কর্মসূচি ছিল। যতদিন পর্যন্ত দল নির্বাচন, সাতচল্লিশ জানুয়ারি নির্বাচনের আগ পর্যন্ত সেই অবস্থাটা একবার চিন্তা করেন চোখ বুজে। আমি জানি না তারাকান্দায় হয়তো অনেক লোকের সমাগম হয়েছে, কিন্তু গৌরীপুরে আমরা যখন মিছিল করতে গিয়েছি তখন বাঁশঝাড়ের চিপায় লুকিয়ে আছি, এই অবস্থায় দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়েছে আমাদের নেতা কর্মীদের জন্য। সেখানে খবর পেয়ে পুলিশ আমারটা ফেলে দিয়েছে, এই প্লেস করে অন্য জায়গায় গিয়েছি। এভাবে রাস্তার উপর দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়ে আমরা প্রোগ্রাম করেছি, কোথাও কোথাও ব্যানারটুকু করতে পারি নাই। কিন্তু আজকে বিএনপির কথা ডাক দিলে হাজার হাজার লোক, এই যে অবস্থা তৈরি হয়েছে, এটি একবার ভেবে দেখো যে কাদেরকে ওই সময় পেয়েছিলেন আর আজকে কারা। তাহলে আপনাদের এই সদস্য সংগ্রহ অভিযান ফলপ্রসূ হবে। সকলকে আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশের বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের সময় তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ, এবং আজকের উত্তর জেলা বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।